It's gonna be Appu's birthday.
এই যে super Soft পরোটা, সুপার সফট। এটা ঠান্ডা হলেও এরকমই থাকবে। ডিপ করতে হয়। তোমাদের এগ ইয়োক আমি টার্ন করে দিছি, এই যে দেখো গুই এগ ইয়োক এরকম করতে হয়, অ্যান্ড then এরকম।
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে শনিবার, আর শনিবার মানেই তো আমাদের একটু ভালো মন্দ কিছু ব্রাঞ্চে বানানো। সো এখন বাজে 11টা। সো আমি কিচেনে চলে এসেছি। আজকে ভাবলাম পরোটা বানাবো, স্কোয়ার পরোটা। আমি মাসখানেক আগে মনে হয় আমার স্টোরিজে চারকোনা পরোটার একটা ছবি দিয়েছিলাম। আমাকে মিনিমাম 5-6 জন মেসেজ দিয়েছে যে আপু এই পরোটার রেসিপি দিন। তা আমি একটু খুব অবাকই হয়েছি। আমার ধারণা ছিল বাংলাদেশে সবাই স্কোয়ার পরোটা বানাতে পারে। পরে দেখলাম যে না, আসলে সবাই পারে না, এক একজনের এক এক সমস্যা হয়। কারোটা শক্ত হয়ে যায়, কারোটা নাকি মানে ম্যাক্সিমামেরই সমস্যা হচ্ছে শক্ত হয়ে যায়। সো চলেন আমি আজকে আমি যেভাবে বানাই, ছোটোবেলা থেকে যেভাবে খেয়ে এসেছি সেটা শেয়ার করি। সো আমি আটাতে লবণ মাখিয়ে নিয়েছি। লবণ মাখিয়ে নেওয়ার পর এইখানে যে পানিটা দিলাম, এটা কিন্তু একেবারে গরম পানি, মানে টসটসা গরম পানি, সাথে অল্প একটু ঠান্ডা পানি মিশালাম। মানে এমন গরম দিতে হবে যেন হাতে দিলে গরম লাগে কিন্তু হাতটা পুড়ে না যায়। লুকওয়ার্ম বা কুসুম গরম পানি না, কুসুম গরম পানির চেয়ে একটু বেশি গরম। আর আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে একদম পিওর ময়দা। যারা ফ্রান্সে থাকেন তারা হচ্ছে T45 নাম্বারটা দেখবেন। T45 নাম্বারটা হচ্ছে একদম পিওর ময়দা। দিয়ে এটার মধ্যে গরম পানি, মানে বললাম যে কুসুমের চেয়ে বেশি গরম পানি দিয়ে যে ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু ডোটা মাখানোর সময় কোনো ধরনের কোনো তেল দিইনি, জাস্ট লবণ আর গরম পানি দিয়ে একদম ভালো করে মথে নিয়েছি। আর এই যে দেখেন, মানুষের যেমন গুড়ের মাছি থাকে, আমার হচ্ছে আটার মাছি আছে। আমি আটা মাখালেই হলো, এই তাইশা তারুষ এরা এসে হাজির হয়ে যাবে, ওরা এসে হাজির হবেই। সো আটা মাখানো হয়ে গেছে একটা। সো আটা মাখানোর পরে এখন এটার উপরে ভালো করে একটু তেল মাখিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব।
এখন নিতে পারবা না এটা, হ্যাঁ একটু পরে, ঠিক আছে?
একদম ভালো করে ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিব।
এখন এটা একটু রেস্টিং এ থাকবে।
এই আটাটা কিন্তু যেহেতু গরম পানি দিয়ে মাখানো হয়েছে, আটা বেশ নরম আর গরম আছে।
অয়েল দিতে হয়, ওকে দুটো বানাইতে হয় পরে অয়েল।
এই তাইশা তারুষ ডো নিবি?
সো আমি গোলাগুলো আগে বানিয়ে নিচ্ছি, যেগুলো পরোটা বানাবো।
দাও, ডাস্ট করো।
How do I?
দাঁড়াও দেখাচ্ছি আমি, আমারটা ফলো করো তুমি, তাহলে এটা এই প্লেটে স্টিক করবে না, ঠিক আছে?
The fact mine kind of looks like a potato.
Your one kind of looks like a potato?
Yeah, because I'm just a kid, I don't know how to make like a...
আমিও তো তোমাদের মতনই কিড ছিলাম, এরকম বানাইতে বানাইতে শিখছি, তুমিও শিখবা, ঠিক আছে?
Okay, it just made it look like Gordon Ramsay himself. Hair, his ears. But it's okay, it will be good. It's gonna be the first ever Gordon Ramsay looking guy. Api, come here. Or should I say Gordon Ramsay?
So রুটিটা করার পরে ভিতরে একটু ভালো করে তেল brush করে নিচ্ছি।
Wait, I can do the same thing too?
তেল ব্রাশ করে যেরকম করে আসলে নর্মাল
না,
Can I do that?
পরোটা বানায়, তেল ব্রাশ করে উপরে একটু আটা ছিটা দিয়ে নিব।
এটা করা দরকার নেই, বেশি তেল
আজকে হচ্ছে চিজ স্টাফড পরোটা বানাবো, তাই চিজ নিয়ে নিয়েছি শ্রেডেড।
হ্যাঁ
তো এই যে একটু আটা ছড়িয়ে দিলাম, দিয়ে তার মধ্যে এখন একটু চিজ ছড়িয়ে দিব।
হয়েছে। আচ্ছা,
আর এই পরোটার রুটি পরোটার ভালো হওয়ার মেইন হচ্ছে আপনার ডো বানানো, তারপরে হচ্ছে ভাজা।
আমি পরোটা বানাচ্ছি বাবা।
আর এই যে বেলা যে জিনিস যায়, বেলার মধ্যে কোনো আসলে আমার কাছে মনে হয় না যে আহামরি কোনো ইয়ে আছে, ডিফারেন্স আছে। বেলাটা আপনার যেরকমই হোক, ডো ভালো হলে আর ভাজা ভালো হলে কিন্তু পরোটা রুটি এগুলো নরম হয়। সো আমি চিজ দিয়ে নিলাম, মোজারেলা দিয়ে এই যে দেখেন কিভাবে ভাজ করছি। ভাজ করে এখন যেটা করব, এইটাকে এটার উপরে একটু তেল ব্রাশ করে রেখে দিব। ভিতরে ডো বানানোর সময় তেল দিইনি, বাট এই দুইটা স্টেপ কিন্তু মিস করবেন না। এই যে আটার মধ্যে তেল মাখিয়ে রাখা আর এই গুলার মধ্যে তেল মাখিয়ে রাখা। সো আমার সবগুলা চারকোনা শেপ দেওয়া হয়ে গেছে, ভিতরে সবগুলাতেই চিজ দিয়েছি। আর এই যে দেখেন তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। সো তেল মাখিয়ে রাখলে যেটা হয়, আটাগুলো বেশ সফট হয়ে যায়, বেলতে সুবিধা হয় পরে। সো এটা তো আপনারা মনে হয় সবাই জানেন, তারপরে আমি মনে করিয়ে দিলাম আর কি।
আবার ম্যাকারনি চিজ বানানোর জন্য আবার চিজ আনা লাগবে, শেষ করে ফেললাম তো।
সো এখন এটাকে আমি চারকোনা চারকোনা করে বেলে নিব।
আমি ভাবছিলাম বানাই দিব, এখন আর হবে না।
আর আমার সাথে আমার ছেলে কিন্তু আজকে রুটি বেলছে। আমি যা করছি সে সেটা করছে।
মোজারেলাও শেষ।
সে নাকি গর্ডন রামজি হবে না, কারণ গর্ডন রামজি খুব রুড। সো সে এখন, তারপর আমি বললাম তাহলে তুমি জেমি অলিভার হয়েও, সে রাজি আছে। সো আমরা গল্প করছি আর দুজনে মিলে পরোটা বানাচ্ছি। সো একদম চারকোনা চারকোনা শেপ করে পরোটাগুলো বানিয়ে নিব।
এখন কি বানাবো জানিস?
এখন আমি পরোটাগুলো ভাজবো। আপনারা দেখবেন প্রতিটা পরোটা কি সুন্দর করে ফুলে।
তনুষী, একটা প্যানকেকের প্যান আছে দেখো তো,
সো অনেকে হয়তো বা ভাবতে পারেন যে পরোটা ফুলে কিনা, এটা হয়তো কনফিউজ থাকতে পারেন, বাট পরোটা ফুলবে।
বের করো। এটার মধ্যে আমরা এগ পোচ করি সবার জন্য, তাহলে একসাথে 5টা এগ পোচ হবে।
পরোটার যদি ভিতরের লেয়ারগুলো খুব পারফেক্টলি হয়, আপনার পরোটা খুব সুন্দর একদম রুটির মতন, ফুলকো রুটির মতনই একদম সুন্দর করে ফুলে।
Same marble print.
সো ওই যে বললাম না যে ডো বানানো আর ভাজাটার বেশি ইম্পর্টেন্ট। সো আপনি কিভাবে ভাজছেন, আর আমার আম্মু সবসময় বলে রুটি পরোটা যেটা, সেটা তিন উল্টানো, তিন উল্টানোর বেশি দিতে হয় না, তিন উল্টানোর বেশি দিলেই শক্ত হয়ে যায়। এটা আমি আম্মুর কাছ থেকে শিখেছি যে তিন উল্টানোর বেশি দিলে শক্ত হয়ে যাবে। যে কোনো রুটি বা পরোটা তিন উল্টা দিয়ে ভাজতে হবে। সো এটা সবসময় খেয়াল রাখবেন।
এক পাশ হালকা একটু ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়ে তেল দিয়ে দিই, তাহলে ভাজাটা খুব সুন্দর হয়। আর পরে তেল দিলে উপরে উপরে তেল লেগে থাকে, কিন্তু ভাজাটা তেমন একটা, মানে ভাজার সাথে যে তেলে ভাজার যে একটা টেস্ট, ওটা আমার কাছে মনে হয় আসে না, তাই আমি সবসময় এভাবেই করি। সো এই যে এক পাশ হওয়ার পর একদম পারফেক্টলি হয়ে গেল। এখন আমি এটাকে আবার উল্টিয়ে দিয়েছি। এখনও কিন্তু দুই উল্টানো হয়েছে। এই যে দুই উল্টানাতেই দেখেন কি সুন্দর একদম ফুলে যায়, এত পারফেক্টলি ফুলা শুরু করবে এবং প্রতিটা পরোটাই আমার কিন্তু ফুলেছে, কোনোটাই না ফুলানো ছিল না, প্রতিটা পরোটা ফুলবে। আর আপনি যদি একটু বেশি মচমচে চান মচমচে করে ভাজবেন, আর যদি মনে করেন না মচমচে না সফট রাখবেন সেটাও করতে পারেন। সো আমরা আবার একটু মচমচে টাইপের পরোটা পছন্দ করি, তাই আমি একটু বেশি করে কড়া ভাজা দিই, বাট বাচ্চাদের জন্য আবার একটু হালকা ভাজা দিই।
হচ্ছে বাবা,
আমার খুব ভালো লাগে মচমচে পরোটা, স্পেশালি এই চারকোনা পরোটাটা। আর আজকে তেমন আর কোনো ঝামেলা করব না, শুধু এই পরোটা, চিজ স্টাফড পরোটা আর ডিম পোচ করে দিব, তাতেই বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। আর বললাম যে প্রতিটা পরোটাই ফুলেছে, এই জন্য আমি কিন্তু আপনাদেরকে এখানে 3টা পরোটা দেখালাম। আর সবার জন্য ডিম পোচ করে নিয়েছি। এই যে সানি সাইড আপ হচ্ছে তরসি খাবে, কিন্তু বাকিগুলা খাবে না, তাই বাকিদের সানি সাইড আপকে ডাউন করে দিলাম, দিয়ে সবাইকে সার্ভ করে দিব।
কাঁচেরগুলো দিলে ভালো হয়।
সো আজকে খুবই সিম্পলের মধ্যে শর্টকাটে আমরা ব্রাঞ্চ করছি। শুধু আর গরু মাংসের তরকারি ছিল কালকের, সেই গরু মাংসের তরকারি দিয়ে সবাই মিলে মজা করে খেয়ে নিলাম।
I saw it in
সো কালকে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে অবশ্যই আপনাদের সামনে চলে আসবো।
See how two types milk?
so till দেন ভালো থাকবেন, আর আশা করি যে নরম পরোটা করার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের কাজে লাগবে।
Wait, because it fell down. Happy work day! Happy birthday!
What?
Happy Carnival Day! Happy birthday, Carnival!
What?
No! Happy birthday, Carnival!
Why are you calling that?
No, because it's Carnival and your birthday! Carnival, I don't know, but we are making something.
Enough, enough. শুরু করো।
আর আমারটা হচ্ছে মশলা।
কিরকম গুড না? তোমারটা কি Mozzarella?
Mozzarella.
Good তোমারটা? হ্যাঁ, এগ ইয়কের মধ্যে ডিপ করতে হয়।
অনেক।
তোমাদের এগ ইয়ক আমি টার্ন করে দিছি, এই যে দেখো গুই এগ ইয়ক এরকম করতে হয়, এন্ড then এরকম।
I already know that, but
হ্যাঁ হ্যাঁ খাও এরকম করে।
I already know that, but it's too hot.